আরো একবার বেড়মজুরের দিকে নজর রাখবো, কারণ বেড়মজুরে আবার ক্ষোভ বিক্ষোভ। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা দেখেছিলাম বেড়মজুর দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে। কাছারি বাড়ি হোক, ঝুপখালি হোক, সেখানে মহিলারা বিক্ষোভ আমরা দেখেছি। এবার দঙ্গলপাড়ায় মহিলাদের বিক্ষোভ। 100 দিনের টাকা, আবাসের টাকা হাতে নেওয়া সহ নানা অভিযোগে পথে মহিলারা। সুপ্রিয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো সুপ্রিয়র সঙ্গে। সুপ্রিয়, আমরা দেখেছি সেখানে পুলিশ বাহিনী বারবার গিয়ে বলেছেন যে নিজের হাতে আইন তুলে নেবেন না, তারা পাশে রয়েছেন, তারা অভিযোগ জানার জন্য রয়েছেন। তারপরেও যেখানে যারা মানুষরা রয়েছে, যারা মহিলারা রয়েছেন, তারা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছে বারবার করে। কেন, কি বলছেন তারা?
দেখো, বরাবরই কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে এই বিষয়টাই গ্রামের যারা বাসিন্দারা রয়েছেন, গ্রামের মহিলারা রয়েছেন, গ্রামের মানুষ রয়েছেন, তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বা সেই বার্তাই বারবার তারা দিচ্ছেন যে কোনোভাবেই যাতে গ্রামের মানুষ তারা নিজেদের হাতে আইন তুলে না নেন। এবং সেক্ষেত্রে কিন্তু এ ধরনের পরিস্থিতি যদি বারবার পুনরাবৃত্তি ঘটতে থাকে, পুলিশ প্রশাসন তারা কিন্তু যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু তারপরেও আমরা যেটা দেখলাম যে আজ ফের একবার রাস্তায় নেমে এই বেড়মজুর ২ নম্বর ব্লকের দঙ্গলপাড়ার যারা মহিলারা রয়েছেন, বিশেষ করে মহিলা বাসিন্দারা, তারা কিন্তু রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকলেন। এবং এখানেও কিন্তু সেই ক্ষোভ বিক্ষোভ যাই বলো না কেন, সবটাই কিন্তু আবারও সেই এক তৃণমূল নেতার বিরুদ্ধে, তপন সর্দার প্রাক্তন পঞ্চায়েত প্রধান, তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে জব কার্ডের টাকা হাতিয়ে নেওয়া, আবাসের টাকা লুট করা, এমনকি আরও যেটা একটা গুরুতর অভিযোগ, ঠিক এই যে রাস্তা দেখছো দুদিকে পুকুর, এই পুকুরের মাঝ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ভিতরের দিকে, এই রাস্তা বরাবর কিছুটা যদি এগিয়ে যাওয়া যায় একটি ICDS centre, অর্থাৎ একটি অঙ্গনওয়াড়ি স্কুল রয়েছে এবং সেই স্কুলের পাশেই হচ্ছে প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের বাড়ি। এবং গ্রামের মহিলারা যেটা অভিযোগ করছেন যে সেই স্কুলের একেবারে যে মেন গেট, তার দুধারে দেওয়াল ঘেঁষে গরু, ছাগল, হাঁস, মুরগি পোষার জন্য একেবারে খামার তৈরি করা হয়েছে, খাটাল তৈরি করা হয়েছে। দুর্গন্ধ, মশা, মাছি, পোকামাকড়ের যার দরুন কিন্তু সাধারণ যারা মানে গ্রামের যারা পড়ুয়ারা রয়েছেন, ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছেন, অস্বাস্থ্যকর পরিবেশ হওয়ার জন্য সেই অঙ্গনওয়াড়ি স্কুলে যেতে পারেন না। এই অভিযোগ তো রয়েছেই, তার পাশাপাশি যেটা জব কার্ডের টাকা হাতিয়ে নেওয়া, আবাসের টাকা লুট করা, আর এই সমস্ত প্রাপ্য টাকার জন্য যখনই গ্রামের বাসিন্দারা তারা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের কাছে গেছেন, সেই টাকা পেতে চেয়েছেন, তখন তাদের রীতিমতো হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে।
হুম
কাদের নাম করে ভয় দেখানো হয়েছে? কখনো শেখ সিরাজের নাম করে, কখনো আবার শাহজাহান শেখের নাম করে, এমনকি কখনো আবার মারধরও করা হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন।
হুম হুম
এবং গ্রামের মহিলারা এই দীর্ঘদিনের তাদের পুরনো যে অভিযোগ, এই সমস্ত কিছুকে সামনে রেখেই কিন্তু এই দঙ্গলপাড়ার মহিলারা আজকে রাস্তায় নামেন, রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এবং এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু যথেষ্ট পুলিশ মোতায়েন হয়েছে, তার ফলে নিয়ন্ত্রণে রয়েছে। আমার ক্যামেরা পার্সন।
বেশ, নজর রাখো, নজর রাখো সুপ্রিয়, আপাতত ধন্যবাদ।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক TV9, আর আমরা TV9 Bangla. তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। TV9 Bangla, না দেখলেই নয়।